হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ভারতীয় ভিসা সেন্টারের নতুন একটি নোটিশ নিয়ে। ভারতের ভিসা সেন্টার থেকে জরুরি একটি নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশে বলা হয়েছে, সীমিত কার্যক্রমের কারণে ভিসা প্রক্রিয়ায় বেশি সময় লাগতে পারে, তাই আমরা এখন পাসপোর্টগুলি ফেরত দিচ্ছি এবং কার্যক্রম পুনরায় শুরু হলে আবেদনপত্র প্রক্রিয়া করা হবে। আবেদনকারীকে তার পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার জন্য এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এই প্রক্রিয়ার জন্য নতুন কোনো ভিসা প্রসেসিং ফি প্রদান করতে হবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে যে, যেহেতু আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাংলাদেশে অবস্থিত সকল ভারতীয় ভিসা সেন্টারগুলো বন্ধ আছে, তাদের ভিসা কার্যক্রম শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারির কাজ চলমান। তাই যেহেতু পাসপোর্ট ভিসা প্রক্রিয়া বন্ধ আছে, সেজন্য যাদের পাসপোর্ট আটকা পড়ে আছে এবং যাদের জরুরি প্রয়োজনে পাসপোর্ট দরকার, তাদের জন্য শুধুমাত্র পাসপোর্টগুলো ডেলিভারি করে দিচ্ছে ভিসা ছাড়া। যারা ভিসা পেয়েছেন তাদের কথা আলাদা, এবং যারা ভিসা পাননি তাদের পাসপোর্ট পুনরায় আবার জমা নেওয়া হবে, সেটা পরিস্থিতি স্বাভাবিক হলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে আপনাকে আবার পুনরায় কোনো ফি প্রদান করতে হবে না। যখন পরিস্থিতি স্বাভাবিক হবে এবং ভিসা সেন্টারগুলো তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করবে এবং ভিসা প্রসেসিং কাজ আবার শুরু করবে, তখন এস এম এস এর মাধ্যমে আপনাদের জানানো হবে যে আপনি কবে আবার পাসপোর্টটি জমা দেবেন। তাই এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই যে সবার ভিসা রিজেক্ট হয়ে গেছে, এরকম না। তারা আবার পাসপোর্ট জমা নেবে এবং এস এম এস এর মাধ্যমে আপনাদের সময় এবং তারিখ সবকিছু জানিয়ে দেবে। তাই দয়া করে কেউ দুশ্চিন্তা করবেন না এবং কোনো নেগেটিভ মন্তব্য করবেন না। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি নোটিশ। পরবর্তী কোনো নোটিশ প্রকাশিত হলে আমি আমার চ্যানেলে দ্রুত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।